মোহাম্মদ ইউনূসের এক কথাতেই কিন্তু আওয়ামী লীগের হিসাব নিকাশ বদলে যেতে শুরু করেছে। সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস তিনি আল জাজিরার এক সাক্ষাৎকারে জানিয়েছেন এমন তথ্য। তিনি বলেছেন, আওয়ামী লীগকে সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে, যে কোনো সময়ে আওয়ামী লীগের এই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হতে পারে। তাহলে এখন জনমনে প্রশ্ন উঠেছে, তাহলে কি আওয়ামী লীগ নির্বাচনে ফিরছে? নির্বাচনের আগেই কি তাদের এই নিষেধাজ্ঞা তুলে দেবে সরকার? ইউনূস সরকার কিন্তু যতই দিন যাচ্ছে ততই আওয়ামী লীগের প্রতি একটু নরম হতে শুরু করেছে, বিভিন্ন কথাবার্তা থেকে এটাই বোঝা যাচ্ছে। এবং তার এই কথা নিয়ে কিন্তু দেশের সকল সাংবাদিক এবং যারা সংবাদ নিয়ে আলোচনা পর্যালোচনা করে থাকেন তারা কিন্তু অলরেডি আলোচনা সমালোচনা শুরু করে দিয়েছেন। অনেকেই তাকে আওয়ামী লীগের বিভিন্ন বলেছেন যে আওয়ামী লীগের প্রধান যে পদ সেটি তিনি দখল করতে পারেন চাইলেই। যেমন সাংবাদিক আছে অনলাইনে যিনি ইলিয়াস বাইরে থাকেন, তিনি তো অলরেডি ইউনূস হটাও স্ট্যাটাসও দিয়ে দিয়েছেন। ইউনূস সরকারের উপর এখন বর্তমানে কিন্তু জেনজি যারা আন্দোলন করেছিলেন বৈষম্য বিরোধী এনসিপির নেতাকর্মীরা, তারাও কিন্তু অনেকটা বিরক্ত। ইউনূসের এরকম সিদ্ধান্ত, এরকম কথাবার্তায় দেশের মানুষ সত্যিই হঠাৎ করে হতবাক হয়েছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং পরবর্তীতে আওয়ামী লীগ যে ফিরতে পারে সাময়িক সময়ের জন্য তাদের নিষিদ্ধ, এটা এই কথার মাধ্যমে তিনি কি ইঙ্গিত দিলেন বলে আপনি মনে করেন? তার এই কথা নিয়ে কিন্তু বর্তমান দেশের রাজনীতি কিন্তু ওলটপালট হতে শুরু করেছে এবং যারা আওয়ামী লীগ রয়েছেন, আওয়ামী লীগের সমর্থক রয়েছেন, তারা কিন্তু আশার আলো দেখতে পাচ্ছেন। কারণ প্রধান উপদেষ্টা তার এই কথার মধ্যে কিন্তু অনেক কিছুই লুকিয়ে আছে।